বিসমিল্লাহ রহমান রহিম সুরা আফগানিস্তানে ব্যান্ড ঘোষণা করা হয়েছে ও ওজাহাদিদের দুনিয়া দিন দিন ছোট হচ্ছে তাবলিগে ঐক্য প্রতিষ্ঠায় সুরাওয়ালাদেরকে নিজাম উদ্দিনের মার্কাজ ও আমিরের অধীন করে দিয়ে ঐতিহাসিক ভূমিকা নিল ইমারতে ইসলামী আফগানিস্তান দীর্ঘদিন যাবত এমারত ইসলামী আফগান সরকার তাবলিগের মধ্যে চলমান বিভাজন নিরসনে বিভিন্নমুখী পদক্ষেপ ও চেষ্টা করে আসছিল আফগানিস্তান ওয়ালারা নিজামুদ্দিনকে কেন সাপোর্ট করছেন লম্বা ইতিহাস সংক্ষিপ্ত আমি তাদের ওলামাদের মুখ থেকে এবং তাদের যারা বর্তমান গভর্নিং বডি যারা বড় বড় ব্যক্তি তাদের জবান থেকে যেটা আমাদের কাছে আসছে যে আমাদের আফগানিস্তান এমারতকে জিন্দা করার জন্য আফগানিস্তান কায়েম হয়েছে নামই হচ্ছে এমারত ইসলামিয়া তবলিগের যে সিস্টেম এমারতের ভিত্তিতে চলবে আমরা সেটাকে সাপোর্ট করবো তারা সহজ সরল ভাবে ইসলাম বুঝে এবং ইসলামের মৌলিক জায়গাগুলিতে আল্লাহ প্রদত্ত আল্লাহ তাদেরকে এলহাম করে তাদের এখলাসের কারণে আর তাদের পরিবেশ ইনভারমেন্ট কিরকম এটা আমি আপনাকে হয়তো আরেকটা এপিসোড লম্বা সময় নিয়ে বলতে হবে যেটা বলতে চাই মূল টার্গেট হচ্ছে আমাদের এই এমারতের সিস্টেম তো বাংলাদেশ থেকে যখন ওলামাই কেরাম এই ব্যাপারটাতে ব্যাপক আলোচনা হইল

বছরের মধ্যে আমরা আমরা প্রায় থেকে জামাত পাঠিয়েছি আহ পঁয়ত্রিশের উপরে হবে নিচে হবে না আমাদের বিপক্ষে যে সুরাই ভাইয়েরা আছে তারা কয়টা জামাত পাঠিয়েছে আপনি আমাকে একটা হিসাব দিয়ে চ্যালেঞ্জ করবো একটা জামাতও তারা হয়তো পাঠায় নেই একটা জামাতে না কারণ ওইখানে এটার একzept করার মতো লোকই নেই দ্বারা আফগানিস্তানের কাবুলে সুরাই নিজামের মার্কাসকে এবং সুরাই নিজামের সাথীদেরকে আফগানিস্তানের প্রধান মার্কাস দালালাবাদ ও এর নিজামউদ্দিন অনুযায়ী আমির সাইকুল হাদিস মোহাম্মদ কাশিমের তত্ত্বাবধানে পরিচালিত হওয়ার নির্দেশ দিয়েছে আফগানিস্তান সরকার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে বিষয়টিকে নিশ্চিত করেছে আফগানিস্তানের আমরবিল মারুফ ও নাহি আনিল মুনকার বিভাগ চিঠিতে তারা উল্লেখ করেন আলহামদুলিল্লাহ ইসলামী আমিরাতের মহান নেতৃত্বের নির্দেশনায় এবং আমরেবেল মারুফ মন্ত্রণালয়ের আন্তরিক প্রতিষ্ঠায় আফগানিস্তানের দাওয়াত তাবলিগ আন্দোলনের মধ্যে বিভেদ শেষ হয়েছে গত সন্ধ্যায় আফগানিস্তানের সমস্ত প্রদেশের তাবলিগি মার্কাজগুলোর দায়িত্বশীল ও সাধারণ হাজারো তাবলিগি সাথীদের সামনে নিম্নলিখিত সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত ও ঘোষণা করা হয়েছে এক আফগানিস্তানের দাওয়াত তাবলিগের সাধারণ আমির হবেন শাইকুল হাদিসুয়াল কুরান শাইক মোহাম্মদ কাসেম হাফিজাহুল্লাহ উনি নিজাম অনুসারী ও হজরত মালানা সাদ সাহেবের হাতে বাইয়াত আমরা যখন আফগানিস্তানে গিয়েছি আফগানিস্তানের এক একজন কেরাম তাদের সামনে দাঁড়ানো মানে একটা বড় হিম্মতের ব্যাপার তাদের এখলাস তাদের বুজুর্গি এবং তাদের এলেন এলেন তো আপনাকে আমি একদম নিশ্চয়তা দিয়ে বলছি যে আফগানিস্তানে আমার যে সফর হয়েছে আমাদের এরপরে প্রায় এই পর্যন্ত আমরা হয়তো ৩০ থেকে ৩৫ টা জামাত আমরা আফগানিস্তানে পাঠিয়েছি এসেছি আমাদের ওলামাদের জামাতের জামাত এবং প্রথম যে সফর ছিল আমি প্রথম জামাতের সাথে ছিলাম আফগানিস্তানে সেখানে সম্মিলিত ওলামায়ে কেরাম তারা নব্বই পার্সেন্ট আমি বলবো কম করে হলো তারা হচ্ছে নিজামুদ্দিনের সাথে মিলে কাজ করে কিছুদিন আগে আমাদের মৌলানা মনির বিন ইসুস এখানে প্রায় দুই লক্ষের মজমা জমা হয়েছে দুই আফগানিস্তানের দাওয়াত তাবলিকের প্রধান কেন্দ্র বা মারকাজ হবে জালালাবাদের বড় মার্কাজ এটি প্রতিষ্ঠাকাল থেকেই নিজামুদ্দিন মার্কাজের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে আসছে তিন সাধারণ কার্যক্রম পনেরো সদস্য বিশিষ্ট সুরের মাধ্যমে পরিচালিত হবে যেখানে পাঁচজন সদস্য আগের সুরা কেন্দ্র থেকে এবং বাকি সদস্যরা আগের নিজামুদ্দিন কেন্দ্রের সংশ্লিষ্ট ব্যক্তিদের মধ্য থেকে নির্ধারিত হবেন নোট সকল আন্তরিক অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক তাবলিগি সাথীদের প্রতি অনুরোধ করা যাচ্ছে যে আফগানিস্তানকে এই বিশ্বব্যাপী দিনী আন্দোলনের প্রধান কেন্দ্র হিসেবে গ্রহণ করুন

আমি আপনার মাধ্যমে আমি সবার কাছে পেস্ট করছি কেউ দেখাতে পারবে এবং রসদ আলি সাল্লামের কথা হচ্ছে যে তিনজন কোন সফরে গেলে একজন যেন আমির হয় আমরা তিন দিন জামাত থেকে শুরু করে তিন চিল্লা এক বছরের জামাত পাঠাইলে এখানে একজন আমির নির্ধারণ করি আহ আল্লাহ আন্যাত উক্তি ইসলাম ইসলাম কায়ে হইতে পারে না জামা ছাড়া জামাত হইতেই পারে না আমির ছাড়া আমির হইতেই পারে না তা ছাড়া স্পষ্ট কথা আপনি স্বর্ণযুগের সময়গুলি যদি দেখেন সিস্টেম তো ইمارات আক্রা বিল্লা আমার কথা না এটা সারা বিশ্বের সমস্ত স্বর্ণ যুগ সমস্ত উলামায়ে কেরামের কথা এই এইpropagনের মাধ্যমে আফগানিস্তান ইمارات ভিত্তিক নিজামউদ্দিন מרকাজের অনুসরণে দাওয়াতে তাবলীগের বলিষ্ঠ সমর্থনের মাধ্যমে বিশ্বব্যাপীকে একটি অদৃশ্য অমূল্য দাওয়াত পেশ করেন কারণ তারা তাদের কোরআন সন্ন্যার গভীর জ্ঞান ও খোদা প্রদত্ত ইমানি শক্তির বলে এ বিষয়ে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে সক্ষম হন যে আমিরবিহীন শরীয়তের কোনো কাজ চলতে পারে না এবং আমিরবিহীন উম্মত কোনো জায়গায় এক হতে পারে না তাই যারা মাওলানা সাদ সাহেব দামাত বারাকের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচারে বিভ্রান্ত হয়ে প্রকৃত সত্য থেকে দূরে রয়েছেন আফগানিস্তান হুকুমতে ইসলামিয়া তাদের চোখের পর্দা খুলে দিল পাকের ফজলে আফগানিস্তানে বাংলাদেশ থেকে নিজামুদ্দিন অনুসারীদের প্রায় চল্লিশটি জামাত সফর করেছেন বর্তমানেও দুটি জামাত কাজ করছেন এছাড়াও সরাসরি থেকে শত শত জামাত প্রতি বছর আফগানিস্তানে সফর করেছেন এর বিপরীতে সুরাওয়ালাদের কোনো জামাতের সন্ধান পাওয়া যায় না যারা হেদায়ত পাবে এটা তাদের কল্যাণের জন্যই আর যারা গোমরা হবে এর ক্ষতি তাদের উপরে বর্তাবে পাক আমাদেরকে সত্য উপলব্ধি করার তৌফিক দান করুন আমিন ইসল বরহান প্রশিক্ষক বিচার বিভাগ ইসলামী আফগানিস্তান আফগানিস্তানা সাহায্যে যেটা আজম ছিল যে না তবলিগ মৌলিক ভাবে যেখান থেকে শুরু হয়েছে ইমারতের ভিত্তিতে আমরা আবার সেখানে ফিরে যাবো এখন আমি বলতে চাই যদি তবলিগের মতো একটা বিশ্বব্যাপী মেহনত এই মেহনতের মধ্যে এমারতের সিস্টেমকে বিলুপ্ত করে দেওয়া যায় তাহলে বাতিলের এটাকে যদি বিলুপ্ত করে দেওয়া যায় তাহলে বাতিলের ফায়দা কি বাতিলের ফায়দা হবে এটা দুনিয়া থেকে এমারত মিটে গেলে কোনোদিন জিহাদ কায়েম হবে না দুনিয়া থেকে এমারত যদি মিটে যায় অনেক বড় বড় আহকাম যেগুলি আছে যে আহকামগুলি কোনোদিন দুনিয়াতে উজুড়ে আসবে